বন্ধুরা, আমরা আমাদের জীবনে খাদ্য হিসাবে ডিম সেবন করেই থাকি। বর্তমানে অধিকতর মানুষ ডিম খেতে খুবই পছন্দ করেন এবং তাদের মতে এটা অতি পুষ্টিকর খাদ্য। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে ডিম সেবন করে আপনি এক মহাপাপীতে পরিণত হচ্ছেন? এখন আপনি হয়তো ভাবছেন যে ডিম খাওয়ার সাথে পাপের কি সম্পর্ক। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই যে ডিম সেবন সম্পর্কে আমাদের ধর্মগ্রন্থ কি বলে। নমস্কার বন্ধুরা, Bhakter Bhakti চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বিচার কেমন হবে তা আমাদের ভোজনের উপরেই নির্ভর করে। গুরুজনেরাও বলেছেন যে যেমন খাবে অন্ন তেমন থাকবে মন। বর্তমানে অধিকাংশ মানুষই খাদ্য হিসাবে ডিম গ্রহণ করেন। কিছু লোক ডিমকে নিরামিষ খাদ্য বলে ভেবে থাকেন, কিন্তু ধার্মিক দৃষ্টিতে ডিম একটি আমিষ ভোজন, কারণ পরবর্তীতে সেই ডিম থেকে এক নতুন প্রাণের জন্ম হয়। শ্রীমদ্ ভাগবত পুরাণের 17তম অধ্যায়ে আহারকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম হলো সাত্ত্বিক, দ্বিতীয় হলো রাজসিক এবং তৃতীয় হলো তামসিক ভোজন। সাত্ত্বিক আহার গ্রহণ করে আমাদের মন সম্পূর্ণরূপে শুদ্ধ ও পবিত্র থাকে। এই রকম ভোজন মনে এক শান্তি প্রদান করে। ওইদিকে তামসিক আহার শরীর ও মস্তিষ্ককে কার্য করার জন্য উৎসাহিত করে, কিন্তু এর অত্যাধিক সেবনে শরীরে অতি সক্রিয়তা, চিন্তা, ক্রোধ, অনিদ্রা প্রভৃতির সৃষ্টি হয়। আবার ওইদিকে যদি রাজসিক ভোজনের কথা বলি, তাহলে এটি এমন একটি ভোজন যেটিকে গ্রহণ করার পর শরীর ও মন সুস্থ হয়ে যায়, কিন্তু এটির অতিরিক্ত সেবনে আপনার মনে হীনমন্যতা গ্রাস করতে পারে এবং আপনি হতাশায় ভুগতে পারেন। গীতায় বলা হয়েছে যে যদি কেউ ভ্রূণের ভোজন করে তাহলে সে এক মহাপাপী হয়, কারণ সে একটি জীবকে পৃথিবীতে আসার পূর্বেই তাকে হত্যা করছে। ওই প্রকার ডিমও ভ্রূণ অবস্থায় জীবিত থাকে এবং জীবের হত্যা করা মহাপাপ। বন্ধুরা, যদি কেউ এমনটা মনে করেন যে এতে কোনো দোষ নেই, তাহলে বলে দিই, ধার্মিক দৃষ্টিকোণ থেকে এই কার্য করলে আপনি পাপের ভাগীদার হয়ে যাবেন, কারণ হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ডিমকে আহার হিসাবে গ্রহণ করলে পরবর্তী জন্মে আপনাকে এর শাস্তি ভোগ করতেই হবে। কারণ হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ডিমকে আহার হিসাবে গ্রহণ করলে পরবর্তী জন্মে আপনাকেও এর শাস্তি ভোগ করতে হতে পারে, কারণ কর্মের ফল আজ নয়, কিন্তু একদিন না একদিন আপনাকে ভোগ তো করতেই হবে। আমাদের হিন্দু ধর্মগ্রন্থে ছোট ছোট প্রাণীদেরও হত্যা করা বর্জিত মানা হয়েছে এবং কখনো ভুলবশত যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জীবেরাও যদি আমাদের কারণে মারা যায়, তাহলে তৎক্ষণাৎ প্রভুর স্মরণ করে আমাদের ক্ষমা চেয়ে নিতে হবে, কারণ অন্যের জীবন কেড়ে নেওয়ার কোনো অধিকার আমাদের নেই। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন যে সাধু সন্ন্যাসীগণ চলার সময় মাঝে মধ্যেই মাটির দিকে দেখতে থাকেন, যাতে তাদের পায়ের নিচে কোনো প্রাণী চাপা না পড়ে যায় এবং যদি কোনোভাবে তাদের দ্বারা কোনো প্রাণীর মৃত্যুও হয়, তাহলে তারা প্রায়শ্চিত্ত করার জন্য তৎক্ষণাৎ প্রভুর কাছে ক্ষমা চেয়ে নেন, কারণ তারা জানেন যে ধর্ম অনুসারে কোনো জীবেরও হত্যা করা সম্পূর্ণ ভুল। ডিমের যে প্রক্রিয়া হয় তার অন্তিম পরিণাম বাচ্চার জন্মের পরেই শেষ হয়ে যায়। তার অর্থ হলো, যদি কোনো জীবের দেওয়া ডিমকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ না করি, তাহলে তার থেকে এক বাচ্চার জন্ম হবে, কিন্তু যদি আমরা সেটিকে খেয়ে ফেলি, তাহলে আমরা একটি সদ্যজাতক বাচ্চাকে এই পৃথিবীর আলো দেখার থেকে আটকে দিচ্ছি। এখন আপনি হয়তো ভাবছেন যে জীবন উদ্ভিদেরও তো রয়েছে, তাহলে আমরা সেগুলিকে কেন খাই? কিন্তু বন্ধুরা, এমনটা নয়। আসলে গমের আয়ু 3 থেকে 3.5 মাসেই হয়, এরপর তা স্বয়ং নষ্ট হয়ে যায়। যদি ওই সময় তার বীজকে গ্রহণ না করা হয়, তাহলে তা নষ্ট হয়ে মাটিতেই মিশে যাবে। গমকে আপনার জন্য নষ্ট হতে হয় না। ঠিক ওই প্রকার যদি আপনি কোনো আম গাছ থেকে আম পেড়ে খান, তাহলেই ওই আম গাছের জীবনের উপর এর কোনো প্রভাব পড়বে না এবং ওই বৃক্ষ আবার পরবর্তী বছর ওই প্রকারেরই ফল দিয়ে যাবে। অন্যদিকে যখন কোনো জীবকে খাওয়া হয়, তখন আপনার জন্য তাকে নষ্ট হতে হয়। যদি কোনো জীবকে আপনি আহার হিসাবে গ্রহণ না করেন, তাহলে সে বেঁচে থাকবে। এই কারণে অথর্ববেদে এটাকে ঘোর নিন্দনীয় বলে ব্যাখ্যা করা হয়েছে। যে কাঁচা মাংস ভক্ষণ করে, যে মানুষ দ্বারা রন্ধন করা মাংস খায় এবং যে গর্ভরূপ ডিমের সেবন করে, তার এই দুষ্ট মনোভাবের দমন করো। ডিম খাওয়া অথবা না খাওয়ার সম্পূর্ণটাই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু হিন্দু ধর্ম অনুসারে ডিম খাওয়া কখনোই উচিত নয়। বন্ধুরা, আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই সংক্রান্ত ভিডিও আরও পেতে চান, তাহলে Bhakter Bhakti চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমরা প্রায়ই এই চ্যানেলে এনে থাকি। এবং কমেন্টে সবাই শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।